Wasim, সকাল থেকে কিছু খাওনি তো, হাম্বা দুধ দেই?
হাম্বা ভালো লাগে না।
হাম্বা দুধ খেলে বড় হবে, শক্তি হবে, তুমি সুপার হিরো হবে।
সুপার হিরো দুধ খায় না। খায় মুরগি। সুপার হিরোটা দুধ খায়? না না, মুরগি খায়।
উফ, পারতাছি না বুঝাইতে। ঠিক আছে, তাহলে ভেজিটেবল রোল বানিয়ে দেই।
ও না, ভেজিটেবল আমি লাইক করি না।
তাহলে চিকেন খাও। চিকেন তো তোমার পছন্দ, তাই না?
আজকে চিকেন তো ছুটিতে আছে।
তাহলে কি খাবে বলো? শুধু বিরক্ত করো আমাকে। উফ, আর ভালো লাগে না। এই মেয়েকে নিয়ে আমি কি যে করি। তাহলে কি তুমি কোল্ড ড্রিঙ্কস খাবে?
কোথায় দুধ? তাড়াতাড়ি যাও।
দুধের নাম যদি কোল্ড ড্রিঙ্কস দিত, তাহলে কি তুমি খেতে?
কোল্ড ড্রিঙ্কসই আলাদা, দুধই আলাদা, ছাগলের রুটি আলাদা। দুধ না, কোল্ড ড্রিঙ্কস খাই। আল্লাহ হাফেজ। Love you and লেবু।